গঙ্গাসাগরের আকর্ষণ দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের কচুবেড়িয়া জয়গুরু আশ্রম ও শারদীয়ার দুর্গোৎসব পুজো কমিটি এবার তাদের তেষট্টিতম বছরে এক নজরকাড়া থিম নিয়ে এসেছে। তাদের এবারের ভাবনা তিরুপতি বালাজি মন্দিরের আদলে তৈরি সুবিশাল পুজো মণ্ডপ। এই অসাধারণ মণ্ডপটি ইতিমধ্যেই দর্শনার্থীদের নজর কেড়েছে এবং পুজো পরিক্রমায় এক নতুন মাত্রা যোগ করেছে। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এই মণ্ডপের শুভ উদ্বোধন করেন। মণ্ডপটি খুলে দেওয়ার পর থেকেই দেবী দর্শনের পাশাপাশি এই শৈল্পিক রূপের টানে ভিড় জমাচ্ছেন অসংখ্য পুজোপ্রেমী। গঙ্গাসাগরে তিরুপতি বালাজি মন্দিরের আদলে তৈরি এই মণ্ডপ এই বছরের প্রধান আকর্ষণগুলির মধ্যে অন্যতম।
আশ্রম মোড় সার্বজনীন শারদীয়া দুর্গোৎসবের এবছরে তেষট্টিতম বর্ষ। আমাদের এই তেষট্টিতম বর্ষের নিবেদন ভারতবর্ষের সেই বিখ্যাত মন্দির তিরুপতিবালার মন্দিরের আদলে আমাদের মণ্ডপ। এই সাগরদ্বীপের মানুষ, চারদিকে জল দ্বারা বেষ্টিত এই ভূখণ্ড, এই ভূখণ্ডের মানুষ সেই কলকাতা বা অনেক দূরে গিয়ে বড় বড় প্যান্ডেল দেখে তাদের চিত্ত আকর্ষণ করবে বা মনের সুখটা মেটাবে, সেটা হয়ে উঠতে পারে না। সেই এই প্রত্যন্ত এলাকার সাধারণ মানুষের আনন্দদানে আমরা এবছরে এই তিরুপতিবালার মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করেছি। সবাইকে আহ্বান জানাই, আসুন আমাদের মণ্ডপ এবং আমাদের প্রতিমা আপনারা দর্শন করুন, আপনারা আনন্দ বর্ধন করুন। এই আমাদের আশা এবং প্রত্যাশা। এই জনগণের আনন্দই আমাদের আনন্দ, জনগণের আশীর্বাদ পাথেয় করে আমরা ভবিষ্যতে দু হাজার তেইশ সালে আমরা করেছিলাম মালয়েশিয়ার টুইন টাওয়ার, দু হাজার চব্বিশ সালে আমরা করেছিলাম প্যারিসের ডিজনিল্যান্ড, এই দু হাজার পঁচিশ এই বর্তমান বর্ষে আমরা এই তিরুপতিবালা মন্দির করেছি। আপনারা সবাই আসুন, দেখুন, আনন্দ উপভোগ করুন। দর্শনার্থীর ঢল ঢল তো খুব ভালোই হবে আশা আমরা করছি, কেননা জানি না এ পর্যন্ত যত দর্শনার্থী আমাদের মণ্ডপ দর্শন করেছেন প্রত্যেকের মুখে একটা কথা আছে যে ভালো হয়েছে। ওতে বর্তমান বিভিন্ন ইউটিউব চ্যানেল বা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে এই বার্তা বিভিন্ন জায়গায় পৌঁছচ্ছে। তৎসঙ্গে যারা যারা এই ইউটিউব চ্যানেল বা অন্যান্য সংবাদ মাধ্যম দিয়ে দেখছেন, আপনাদেরকেও বলছি, আপনারা আসুন, দেখুন। যথেষ্ট পরিমাণে এবছরে দর্শনার্থীর ভিড় হবে। তো যদি মা দয়া করে থাকে, যদি ওয়েদার আমাদের পক্ষে হয়, যথেষ্ট দর্শনার্থী আমাদের এই মণ্ডপ দেখতে আসবে। এটা আমাদের আশা এবং প্রত্যাশা এবং আহ্বানও রইল প্রত্যেক। সুন্দরবন উন্নয়ন বিষয়ক দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সম্মানীয় বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় এই পুজোর শুভ উদ্বোধন করে গেছেন। আমরা খুব আনন্দিত, আমরা আপ্লুত সত্যি। মন্ত্রী মহোদয় এসে আমাদের মণ্ডপ উদ্বোধন করেছেন। আমরা ওনাকে প্রণাম জানাই এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন।